আমার কাছে নরম একটা দিল আছে, গালে আমার সুন্দর একটা তিল আছে। কাছে এসো, এসো কাছে, কাছে এসো, এসো কাছে, ওহো দেওয়ানা রে, ওহো দেওয়ানা। আমার কাছে নরম একটা দিল আছে, গালে আমার সুন্দর একটা তিল আছে। নদীতে জোয়ার এলে হায়, নদীতে জোয়ার এলে খলর খলর করে পানি, আঁচল দিয়ে বাঁধতে নারী উতাল পাতালে জোয়ানি। অঙ্গ ভরা যৌবন আমার কি করি হায়, অঙ্গ ভরা যৌবন আমার কি করি হায়। আমার কাছে নরম একটা তিল আছে, গালে আমার সুন্দর একটা তিল আছে। বেহায়াই মনটারে হায়, বেহায়াই মনটারে নাও না লুটে মনের মতো, একটি রাতের বাদশা হতে মিছে কেন ভাবনা এত? ক্ষুধা ভরা ক্ষুধা আছে, এসো কাছে আরো কাছে, ক্ষুধা ভরা ক্ষুধা আছে, এসো কাছে আরো কাছে। ও হো দেওয়ানা রে, ও হো দেওয়ানা, আমার কাছে নরম একটা তিল আছে, গালে আমার সুন্দর একটা তিল আছে। হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, এই গান যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই দেখবেন বা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে আপনাদের।
আর একটু কষ্ট করলে আমার মানে পুরোটা।